জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কৃষ্ণ কালী মায়ের কৃপায় আমিও ভালো আছি, আপনাদের ভালোবাসায় এবং কৃষ্ণ কালী মায়ের কৃপায়। আজকে মন্দিরে এক অলৌকিক ঘটনা ঘটেছে। এক ভক্ত আরামবাগ থেকে দণ্ডি কেটে মায়ের কাছে পৌঁছেছে পাঁচ দিন পর। সেই বিষয়টা নিয়েই আপনাদের কাছে আপডেট নিয়ে আসলাম আমি Lipsing Mithu. রোজ কিছু না কিছু আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হই, ভিডিওর মাধ্যমে মাকে দর্শন করাই আর ভয়েসের মাধ্যমে আমি আপডেট দিয়ে থাকি। আজকেও নতুন কিছু আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলেই বুঝতে পারবেন তিনি কোনজন যে আরামবাগ থেকে পাঁচ দিন দণ্ডি কাটতে কাটতে মায়ের মন্দিরে আসলেন আমাদের মায়ের কৃপা পেয়ে, মায়ের মিরাক্কেল পেয়ে। তিনি একজন হ্যান্ডিক্যাপ মানুষ, হ্যান্ডিক্যাপ ভক্ত, তিনি এসেছেন মায়ের মন্দিরে। সেটাই আপনাদের সাথে শেয়ার করব। মনোযোগ দিয়ে দেখবেন আর আমার কথা শুনতে থাকবেন। যদি চ্যানেলে কোনো নতুন বন্ধু এসে থাকেন বা কোনো নতুন বন্ধুর কাছে আমার ভিডিওটি পৌঁছে থেকে থাকে, তাহলে অবশ্যই ভক্তি ভরে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল করতে ভুলবেন না, কারণ নিত্য নতুন ভিডিও বা আপডেটের সাথে আপনাদের সাথে আমার এই চ্যানেলেই দেখা হবে। অবশ্যই ভিডিওর শেষে যদি আপনার মনে হয়ে থাকে যে ভিডিও থেকে আপনি কোনো উপকৃত হয়েছেন বা কৃপা পেয়েছেন মায়ের, অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি ভক্তদের কাছে শেয়ার করে দেবেন। আর এই শেয়ারের মাধ্যমে আপনার পুণ্যের ফল অনেকটাই লাভ হবে। সত্যি কথা বলতে আমরা যে মায়ের নাম গান প্রচার করে যাচ্ছি, এতে কিন্তু আমাদের কিন্তু একটু হলেও পুণ্যপ্রাপ্ত হচ্ছে। আমরা পুণ্য সচরাচর করে থাকি না, অজান্তেই, নিজেদের অজান্তেই আমরা কত না কত পাপ করে চলেছি। যদি আমরা এই ভিডিওর মাধ্যমে কিছু পুণ্য করে থাকি, অবশ্যই সেটা আমাদের প্রাপ্য হবে। আমরা যে কোনো না যে কোনো সময় ভগবানের কৃপা পেয়ে থাকব। চলুন সেই ভক্তকে দেখাই যে ভক্ত উপকৃত পেয়ে আরামবাগ থেকে সোজা আমাদের কৃষ্ণকালী মায়ের মন্দিরে এসেছেন দণ্ডি কাটতে কাটতে। অবশ্যই তিনি একাই এসেছেন, একজন হ্যান্ডিক্যাপ ভক্ত। তিনি ছিলেন হ্যান্ডিক্যাপ, চলাফেরা করতেই পারতেন না একদম। দেখুন তিনি এসেছেন মায়ের নাম জপ করে বাড়িতে বসে আর খালি পেটে সকালবেলা জবা ফুল খেয়ে তিনি এখন প্রায় সুস্থ। না হলে এতটা টানা রাস্তা তিনি দণ্ডি কেটে মায়ের কাছে আসতে পারতেন না। আরামবাগ কোথায় বলুন তো?
আর কৃষ্ণকালী মায়ের মন্দির কোথায়? তাহলে চিন্তা করতে পারছেন মায়ের কতটা মিরাক্কেল হয়। মায়ের অবশ্যই কৃপা আছে সকল ভক্তদের ওপর, তাই না? হ্যান্ডিক্যাপ ভক্ত তিনি দণ্ডি কাটতে পারছেন, এখন মায়ের কাছে আসতে পারছেন। কতটা কষ্ট পাচ্ছেন বলুন তো? এমনিতেই তিনি অসুস্থ, আবার মায়ের কাছে দণ্ডি কাটতে কাটতে আসছেন। তার মানে চিন্তা করুন, তাকে এই শক্তি কে যোগাচ্ছেন? নিশ্চয়ই কৃষ্ণকালী মা। আমাদের ভগবান যদি না থাকতেন তাহলে এই মিরাক্কেলগুলো হতো না। আপনারা ভক্ত ভক্তকে দেখে বুঝতেই পারছেন যে তিনি চলাফেরা করতেও অসুস্থতা বোধ করছে। তারপরে আবার আরামবাগ থেকে এতটা পথ, পাঁচ দিনের পথ, পাঁচ দিন পরে রাত্রি সাড়ে আটটা বাজে এখন তিনি দণ্ডি কাটতে কাটতে মায়ের মন্দিরে ঢুকছেন। আর এই খবরটা মা পেয়ে গেছেন অনেকটা আগেই যে তিনি দণ্ডি কাটতে কাটতে মায়ের মন্দিরে আসছে। তাই তাই মঙ্গলা মা তৎক্ষণাৎ খবরটা পেয়েছেন যে আরামবাগ থেকে এক ভক্ত পাঁচ দিন ধরে টানা দণ্ডি কাটতে কাটতে মায়ের মন্দিরে আসছেন। তখন মা অতি চঞ্চল হয়ে উঠেছিলেন আর তিনি তার সেবকদের আদেশ করলেন যেন ওই ভক্তের কোনো কষ্ট না হয়, রাস্তায় যেন ঠিক মতো আসতে পারেন, দণ্ডি কেটে কেটে কৃষ্ণকালী মায়ের মন্দিরে সেই ব্যবস্থা যেন করা হয়। অনেকটা গভীর রাত্রি হয়ে গেছে যখন তিনি পৌঁছেছেন আমাদের মায়ের মন্দিরে। মঙ্গলা মা তখন ছিলেনই না মন্দিরে, সেই সময় এসে পৌঁছেছেন। ওই রাত্রি যাপন করবেন কিন্তু ওখানেই, আমাদের কৃষ্ণকালী মায়ের মন্দিরেই ওই রাত্রিটা তিনি থাকবেন। যদি এই মন্দিরটা হয়ে যেত কত ভালো হতো বলুন তো। ওই ভক্ত সুন্দরভাবে ওখানে থাকতে পারত, অন্তত মায়ের চাতালে মায়ের দুয়ারে একটু রেস্ট করতে পারত। কতটা দূর থেকে পাঁচ দিন ধরে যাত্রা করেছেন এই দণ্ডি কাটার। আমরা একটা যারা ভক্তরা আছি তারা একটু কষ্ট করলে যদি আমরা ভগবানকে পাই, সেই জন্যেই এতটা কষ্ট করা। সত্যিই তিনি ভগবানকে পেয়েছেন কোনো না কোনোভাবে তো তিনি পেয়েছেন। তেনার হ্যান্ডিক্যাপ থেকে তিনি মুক্তি পেয়েছেন। তিনি দেখুন হাঁটতে পারছেন এখন, মায়ের কাছে এতটা দূর থেকে দণ্ডি কেটে আসতে পারছেন। ওনার চলা দেখেই আপনারা বুঝতে পারছেন একটু চলতে অসুবিধে হচ্ছে, তারপরেও দণ্ডি। আমি একবার দণ্ডি কেটেছিলাম, আমি জানি দণ্ডি কাটায় কত কষ্ট হয়। তিনি পাঁচ দিন ধরে দণ্ডি কাটছেন, তাহলে চিন্তা করতে পারছেন আমরা একদিন দণ্ডি কেটেই এতটা অসুস্থ হয়ে পড়েছিলাম, উনি পাঁচ দিন দণ্ডি কাটছেন। আবার মায়ের মন্দিরে আসছেন একদম দণ্ডি কেটে কেটে।
আমি সবশেষে জানিয়ে দেব যে ওই ভক্ত বাবা কিভাবে উপকার পেয়েছেন, কিভাবে তার সাথে মিরাক্কেল হয়েছেন আর তিনি কিভাবে মায়ের নাম জপ করেছেন, সেই বিষয়ে আপনাদেরকে পুরো সম্পূর্ণ ভক্তের মুখেই জানতে পারবেন। আমার সকল ভক্তকে একটাই নিবেদন, কৃষ্ণকালী মায়ের নাম জপ করুন। যে কোনো বিপদ থেকে মুক্তি পেতে গেলে আপনি কৃষ্ণকালী মায়ের নাম স্মরণ করবেন, দেখবেন আপনি যে কোনো না যে কোনোভাবে সেই বিপদ থেকে মুক্তি পাবেন। এটা আমার কথা নয়, ভক্তদের, আরও ভক্তরা যারা আছেন, যারা উপকৃত হয়েছেন তাদের কথা। আমি পেয়েছি উপকার, অবশ্যই পেয়েছি, তাই তো মায়ের নাম জপ করতে এখন আমার কোনো অসুবিধে নেই। আমি সারাক্ষণ মায়ের নাম জপ করতে থাকি। বন্ধুরা, এবার আমরা চলুন ভক্ত বাবার মুখে শুনে নিই যে তিনি কিভাবে এই মিরাক্কেল পেলেন মায়ের কাছ থেকে, আর তিনি এতটা দূর কিভাবে আরামবাগ থেকে কৃষ্ণকালী মায়ের মন্দির বর্ধমান দণ্ডি কেটে আসলেন। তো চলুন শুনে নেওয়া যাক।
কোথা থেকে আসো বাবা?
আরামবাগ।
আরামবাগ থেকে। আগে এসেছিলেন বাবা?
না।
বাড়িতে বসেই মাকে ইয়ে করেছিলেন নাকি?
হ্যাঁ,
কিছু উপকার কিছু হয়েছে?
হয়েছে। মানে আমি এই পায়ের তারে করছি, মানে আমি হ্যান্ডিক্যাপ ছিলাম, আমি পায়ের তারে মানে জব করে গেছে, জবা ফুল দিয়েছিলাম আর খাচ্ছিলাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। ও, মানে হ্যান্ডিক্যাপ ছিলেন, মায়ের বাড়িতে বসে বসে মায়ের নাম জপ করেছিলেন।
হুম। ভোরবেলা না খেয়ে দিয়ে হচ্ছে ইয়ে খেয়েছি, জবা ফুল খেয়েছি।
আচ্ছা, দেখুন কবে থেকে রওনা দিয়েছেন?
আমি পাঁচ দিন হলো শুক্রবার।
আজ পাঁচ দিন হলো। আরামবাগ থেকে একাই একাই আসছিলেন তো?
হুম। আর কেউ নাই।
আজ পাঁচ দিন পর বাবা আসছেন আরামবাগ থেকে। উনি বাড়িতে বসে নাম জপ করে, মায়ের বাবা হ্যান্ডিক্যাপ ছিলেন, ভালো হয়ে গেছেন।
হুম।
তাই উনি ইয়ে করে মানসিক করেছিলেন যে মায়ের কাছে আরামবাগ থেকে আমি দণ্ডি কেটে কৃষ্ণকালী মায়ের মন্দিরে আসবো। তা বাবা আজকে এসে পৌঁছেছেন। আজকে এখন বাজে পৌনে আটটা, রাত্রি পৌনে আটটা বাজে। আমরা মন্দির বন্ধ করতে যাচ্ছিলাম, সেই টাইমে খবর এলো যে বাবা আসছেন।
আরামবাগ থেকে। তা বাবা আজকে তাহলে এখানে মায়ের মন্দিরে আজকে থেকে যান, কালকে মায়ের এলে, মা তো চলে গেছেন, মায়ের ত্রিশূল নিয়ে কালকে ইয়ে করবেন। হ্যাঁ ঠিক আছে।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়। জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।